হয়, কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আবার লাগান মামা,
ফার্স্ট টাইম কাঁকড়াটা এই খোলসটা
এভাবে লাগান।
এরকম থাকবে, ঠিক আছে, পুরাটা এরকম থাকবে। তো আপনি হঠাৎ করে টান দিয়ে খুলতে পারবেন না অথবা কেমনে খুলতে পারবেন না। তো আপনি কি করবেন, এই মাথাটা, এই যে চোখ আছে না চোখ, এই চোখ দুটা মাথা দিয়ে যে কোনো শক্ত জিনিসের গায়ে অথবা আপনার হাতে যে কোনো কিছু বডি অথবা নিচে যেটাই মারবেন, তিন চারবার বাড়ি মারবেন জোরে জোরে। বাড়ি মারলে তখন খুলে যাবে, এমনি টান দিবেন, এই যে এমনি এমনি খুলে যাবে, ঠিক আছে, ইজি। কিন্তু অন্যভাবে খুলতে গেলে আপনার অনেক নষ্ট হয়ে যাবে। তো কাঁকড়ার ভিতরে যেই জিনিসগুলো আছে অরিজিনাল জিনিস, সেগুলো নষ্ট হয়ে যাবে। আপনি দেখেন এই যে এগুলো কাঁসার মতন ইলিশ মাছের, তো এগুলো সবগুলো ফালিয়ে দেবেন, ফেলে দিয়ে পরিষ্কার করতে হবে, ঠিক আছে। সুন্দরভাবে হাত দিয়ে করা যায়, এমনি টান দিয়ে টান দিয়ে করতে হবে। এই দেখেন, টান দিয়ে টান দিয়ে করতে হবে। তারপর এগুলো কিন্তু খুবই সুস্বাদু, এগুলো হচ্ছে মগজ, ঠিক আছে, এগুলো মগজ, এগুলো ভুলেও ফালাবেন না, মনে করবেন না এগুলো জীবাণু, কিন্তু এগুলো মগজ।
আস্তে আস্তে করতে থাকেন, সব সব করার দরকার নাই।
তারপরে আসে এপিঠ, এপিঠে এই যে এভাবে টান দিবেন, এটা যেন ভুলও না থাকে, এটা কিন্তু জীবাণু, খুবই জীবাণু,
এটা কি?
ময়লা ময়লা
ঠিক আছে, ময়লা। এই যে এভাবে টান দিবেন চলে যাবে। তারপর
এটা আলাদা রেখে দেন,
আলাদা রাখতে হবে, আলাদা একটা এই সাইডে রাখলেন, ওকে, এভাবে রাখতে হবে। আবার দেখেন, আবার দেখাচ্ছি, কাঁকড়ার এই যে কাঁসাটি অবশ্যই ফালাবেন, অবশ্যই, এটা না ফালাইলে খবরদার কাঁকড়া।
এটা এটা আধা এক আধা দেখে দেন,
এই যে এই যে এই যে
পেলে যাচ্ছে। এটাই থাক।
এই যে দেখেন, এভাবে এভাবে টান দিবেন, এভাবে টান দিবেন, এভাবে টান দিবেন, ঠিক আছে।
বডির ওই পাশে নাও না, বডিটা টাইট কর।
এই যে এখানে রাখবেন আলাদা করে। তারপর এই যে নেক্সট আরো আছে, ওগুলো কাজ, ওগুলো আরো কাজ আছে, এগুলো আরো কাজ আছে, ঠিক আছে। এটা পরে দেখাচ্ছি, আগে এই পার্ট শেষ হোক। এগুলো আবার এই যে দেখেন, আবার এই পার্ট, এই পার্টে আপনি টান দিবেন, এই জীবাণু, এটা কঠিন জীবাণু, এটা অবশ্যই ফালাইতে হবে, ঠিক আছে।
জঘন্য
আবার রাখলেন, এখানে দিয়ে রাখতে হবে, আবার আবার এই ময়লা ফালাতে হবে, ফেলে দিয়ে পরিষ্কার করে নিতে হবে।
রাখলে রাখতে হবে
ইজি, একদম ইজি।
গলা রাখে না
যে না জানবে তার কাছে অনেক কঠিন, বাট একবার দেখাই দিলে আপনাকে পেয়ে যাবেন।
দাদা একটু দাদার সাথে দেখা করো।
একবার।
ঠিক আছে, একবার করে দিলে সহজ হয়ে যাবে, একদম ইজি।
করলে সহজ হয়ে যাবে। সহজ।
এই যে আবার এই, হ্যাঁ ঠিক আছে, একদম ইজি।
দাদা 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 যাব।
আবার রেখে দিলাম, সরি সরি, এটা এখানে না, এখানে হবে, সরি। ওকে, একটা চামিচ। আবার জীবাণু, এই যে কাঁচা দেখছেন, এগুলো কিন্তু ভিতর পানি, দেখছেন পানি, পানি দেখেন পানি, এই যে টিপ দিলে ফর্মের মতন, ফর্মের মতন যাকে বলা হয় পানি, পানি। এই ময়লা, এগুলো ফেলে দিতে হবে।
ময়লা
হ্যাঁ, ভুলক্রমে এগুলো রাখবেন না, কারণ এগুলোর ভিতরে অনেক জীবাণু থাকে, বহুত পরিমাণে জীবাণু থাকে, ব্যাকটেরিয়া সবচেয়ে বেশি থাকে, তারপর জোক থাকে, তারপর এনে,
মানে বিভিন্ন সময় বিভিন্ন কিছু পাওয়া যায়।
জি জি অবশ্যই, তারপর রেখে দিলাম। কিন্তু এই ঠ্যাং ম্যাং ফালাবেন না, ঠ্যাং ফালাবেন আমি বলে দিব নেক্সট
বসে দেখো ভাও কামড় দিব। ঠ্যাং না পা।
ঠ্যাং না,
টাইমে। পা যাকে বলে,
লেগ।
হ্যাঁ
চিকন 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 পাগুলো ফেলানো যাবে।
বলো মাথা নাই।
লাউ বুনলে কদু পাইবা, কদু বুনলে লাউ পাইবা, ভাও টানলে ভাও পাইবা, হাত টানলে পাও পাইবা।
আমি দেখাবো নেক্সট টাইমে, ওয়েট। তারপর এই আরেকটা আছে দেখাচ্ছি। এই দেখছেন বিভিন্ন এই জিনিসটা অনেক বিচ্ছিরি কালো হয়, আবার সাদাও হয়, লালও হয়, ঠিক আছে, বেশিরভাগই সাদা হয় আর কালো হয়, ঠিক আছে।
যা ভাঙো
তো এগুলো ফালাইতে হবে, কারণ সাদা হলেও এটা ময়লা, কালো হলেও ময়লা, ঠিক আছে। এগুলো ফেলাইতে দিতে হবে,
লাল আলু
লাল
কারণ এগুলো রাখার কোনো প্রয়োজন নাই। আর ভিতরে আছে ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ঠিক আছে।
মেয়েটার মুখ বোঝা হয়
আর গরম
নেক্সট, এই যে এভাবে টান দিতে হবে, হ্যাঁ ওকে, হ্যাঁ এখানে রাখেন। তারপর
কি খুলে না
এই যে আরেকটা আছে, এই দেখছেন এগুলো কিন্তু কালো, এই যে কালো বলছিলাম একটু আগে, কালো হয় সাদা হয়, এই যে এটা আবার কালো, বুঝছেন, অনেক কালো, অনেক।
তোর মামার কথা স্পষ্ট হয় না। বলি গলা ভাঙ্গা।
ওকে,
ইংরেজি বলো।
হ্যাঁ।
এই
তারপর হচ্ছে সেকেন্ড মাত্র একটা পিস, এই যে একটা পিস দেন তো, পিসের ভিতরে এই চামচটা দিয়ে মজার যে সুস্বাদু যেটা বলছি না, এটা কিন্তু আমরা ভুলক্রমে ফালিয়ে দিই, ফেলে দিয়ে এই দেখেন, দেখেন ভিতরে লাল যা হবে, হলুদ আছে, বিভিন্ন কালার হয়, কালো হয়, বাট এগুলো ফেলে দেওয়া ঠিক না, কারণ এটাও সুস্বাদু, অনেক সুস্বাদু।
কোনটা? মগজ।
এটা যে সুস্বাদু, এটা খাওয়া যায়,
কষ্ট এটা খাওয়া যায়।
যেমন গেলে কামড় দিব, এই কামড় দিব, কামড় দিব, কামড় দিব, কামড় দিব গেলে।
এটা খাওয়া যায় কি, এটা মানে 100% খাওয়া যায়। আর এটার মতন সুস্বাদু অন্য কিছু নাই।
এটার নামটা কি মগজ?
হ্যাঁ, ওই দেখো।
এটার নাম হচ্ছে মগজ, ঠিক আছে। চিংড়ি মাছের যেমন মগজ, এটার একটা মগজ, ঠিক আছে, হেবি সুস্বাদু।
এটা ধুলে তো এটা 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 ধুলে এটা সরে সরে যাবে না, কিভাবে ধুবো?
না একটু বলেন দেখি এটা কিভাবে ধোয়া যাবে?
এটা ধোয়া দেখাই দিব, অসুবিধা নাই, দেখবেন আমি কিভাবে ধুই।
সস ম্যারোনিস।
একটু ওয়েট করছি,
তারপর মজা হবে।
একটু ঘুমাই।
সারু।
ওয়েট করছি, no tension,
কি বাবু কি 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 একদম খাবা খাবা।
ও হলুদ গুলো পড়ে যায় না দিলে।
no tension,
ওই কি খাইছিস তুই? তোর তো খাইবই।
no tension,
ও মামি কানে জিনিস লাগাইনি,
হ্যাঁ বাবা
no tension.
আগুন ধরলো করলেন না।
আমরা একটু গলা ধরে ঘুমাই।
এই যে চামিচ দিয়ে
হ্যাঁ আসো
এটা আস্তে
অথবা হাত দিয়েও পারবেন যদি চামিচ না থাকে। ইজি, হ্যাঁ,
ঘুমাইবা না?
ইজি, ইজি, ইজি,
কম্বল এত ভাগ করে ঢুকেছিল। পিছে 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 যাইলো।
ঠিক আছে?
হ্যাঁ
দেখছেন এটা সরিয়ে বের হয়ে আসলো।
দাঁড়া, এটা ছাড় ছাড় তোর।
ওকে, হ্যাঁ, গুড। এই যে এটা কিন্তু হলুদ, আবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলুদ,
হুম আস
হলুদটাও আসবে। ও আপনাদের তো আরেকটা বলি নাই, এই লাল যদি হয় তাহলে এটা মহিলা কাকড়া, আর যদি হলুদ হয় এটা পুরুষ কাকড়া, ঠিক আছে? গুড।
ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি?
হ্যাঁ, পার্থক্য হচ্ছে লাল যেটা হবে সেটা সুস্বাদু বেশি আরো, কথা বুঝছেন?
মানে পুরুষ
ও আর পুরুষটা একটু সুস্বাদু কম, সুস্বাদু দুটাই, কিন্তু লালটা বেশি বিক্রি হয় বাজারে।
গলা ধরে
লালটা ধরেন 1400 টাকা কিলো, আর এটা হচ্ছে ধরেন 1000 টাকা কিলো, ঠিক আছে?
কে এখানে?
এটাই বিশেষত্ব। আচ্ছা যাই হোক, আমরা নিলাম না, ওকে, নেওয়া দরকার।
ঘুমাই, দাদা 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 ঘুমাই, গলা ধরে ঘুমাই আমরা।
Okay, thank you.
কাটা।